হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করব তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি আপনাদের সামনে দারুণ একটি ভিডিও নিয়ে আমি চলে এলাম। আজকে ভিডিওর টপিক, যারা হস্তমৈথুন করে করে প্যানিস কি দুর্বলতা করে ফেলেছেন, তাহলে ফ্রেন্ডস আপনাদের জন্য দারুণ ভিডিও হবে। তা দেখুন, SPECIAL LOVE TIME OIL নিয়ে চলে এলাম। হয়তো আপনারা ছবিটা দেখে আপনারা বুঝে ফেলেছেন এটা কোন টপিকের ভিডিও। এটা পনেরোই M L special love time oil, hundred percent Ayurvedic কার্যকরী ওষুধ। এই যে প্রোডাক্টটা আপনারা যারা স্ত্রীদের সাথে সহবাস করতে চাইছেন, আপনারা প্যানিসটা হিট হচ্ছে না, প্যানিসটা নরম হয়ে আছে, আপনারা হিট করবেন, তাহলে আপনাদের জন্য দারুণ অয়েল। দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য, আপনারা আনন্দ ভোগ করার জন্য আপনাদের সাথে এই অয়েল। এই অয়েলটার নাম SPECIAL LOVE TIME OIL, মাত্র পনেরো এমএল। এর কি দাম আছে, এর কি সাইড প্যাড আছে, আপনাদের সামনে আজকে তুলে ধরবো। চলুন আজকের ভিডিওটাকে শুরু থেকে শুরু করা যাক। দেখুন ফ্রেন্ডস, এগুলো হচ্ছে আমার সব অফলাইন প্রোডাক্ট, আপনারা অনলাইনে পাবেন না। এইসব প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে পাবেন না, যা পাবেন অফলাইন। কোথায় পাবেন তাও আপনাদেরকে আমি বলে দেবো। দাম কত, চলুন আজকের দামটা দেখে নেওয়া যাক। মাত্র পনেরো গ্রাম অয়েলটার দাম আছে মাত্র তিনশো পঁচিশ টাকা এমআরপি, মাত্র তিনশো পঁচিশ টাকা এমআরপির দাম আছে। এটাকে ব্যবহার করতে গেলে আপনাদেরকে যদি প্যানিস বড় মোটা টাইমিংটাকে দীর্ঘ সময় ধরে স্ত্রীদের সাথে সহবাস করতে চাইছেন, দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাইছেন, আনন্দ ভোগ করতে চাইছেন, কিন্তু পেনিস হিট হচ্ছে না, প্যানিসটা শীতলতা হয়ে আছে, প্যানিসটা হিট করতে চাইলে আপনারা এই প্রোডাক্টটাকে ব্যবহার করতে পারেন। Hundred hundred percent Ayurvedic product কার্যকরী। তা দেখুন ফ্রেন্ডস, এই অয়েলটা দেখুন, এখানেও ছবি দিয়ে রেখেছে অলরেডি। প্যানিস বড় হবে, মোটা হবে, একদম দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, প্যানিসের ছবিটা দেখে নিন শুধু। তারপর দেখুন একই ফটো আপনারা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন। টাইমিংটাকে বাড়ানোর জন্য আপনারা ব্যবহার করতে পারেন এই অয়েলটাকে। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক। এটা দেখুন একদম অরিজিনাল টেকমার্ক করা আছে।
তারপর দেখুন ফ্রেন্ডস, অলরেডি চলুন অয়েলটা দেখতে কেমন। অয়েলটা দেখতে হচ্ছে এরকম একটি অয়েল হবে। এখানে দেখবেন একটা গাছের ছবি দেওয়া থাকবে, দেখুন গাছের ছবি দেওয়া আছে। মাত্র পনেরো গ্রাম অয়েলটা প্যানিস বড় মোড়া করার জন্য, টাইমিংটাকে দীর্ঘ সময় ধরে করার জন্য, স্ত্রীদের সাথে সহবাস করার জন্য, প্যানিস হিট হচ্ছে না হিট করার জন্য আপনারা এই প্রোডাক্টটাকে ব্যবহার করতে পারেন। একদম হান্ড্রেড পারসেন্ট এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট। কিন্তু এই প্রোডাক্টটাকে ইউজ করতে গেলে প্যানিসে আপনাদেরকে ম্যাসেজ করতে হবে। এই যে প্যানিস তিন থেকে চার ফোঁটা দিয়ে আপনাদেরকে ম্যাসেজ করতে হবে এই ডব দিয়ে। ডবে নিয়ে আপনারা প্যানিসে দেবেন, দেওয়ার পর কিছুক্ষণ ধরে আপনারা ম্যাসেজ করতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে প্যানিস আপনাদেরকে হিট হওয়া শুরু হয়ে যাবে। তা ফ্রেন্ডস, যদি বলা হয় এর কোনো সাইড এফেক্ট, এর কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। যাদের যাদের নাম্বারটা প্রয়োজন নাম্বারটা নিয়ে নিন, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার। আমার নাম্বারটা হলো nine six seven four three one six five double six. তা ফ্রেন্ডস, ভিডিওটা আমি বেশি লম্বা করলাম না, ছোটো একটি ভিডিও করলাম। আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।